Hello everyone, welcome back to my new another vlog. তো আজকে চলো যাব জামালপুরে। এই ভিডিওটা অনেক দিন আগেকার, তো আমার এডিট করার জন্য ভিডিওটা পোস্ট করা হয়নি। তো এখন আমরা যাচ্ছি, এ দেখো, আর চারপাশে খুব সুন্দর মাঠ ঘাট, শাকসবজি চাষ হচ্ছে, এদিকে কলা বাগান হয়েছে, কলা বাগান চাষ করছে I think. আর এই দিকগুলো খুব সুন্দর, এই বাড়িটা খুব সুন্দর লাগলো আমার। আর হচ্ছে এই দেখো, আমাকে একটুখানি দেখে নাও, ভিডিওটা খুব ছোটো পাড়াই হচ্ছে আজকে। তো এই দেখো পৌঁছে গেছি আমি আর দিদি। তো এখানে আমি আর আমার দিদি অনেক বক বক করছিলাম। তো এ দেখো সামনে সব মেলার মতন দোকান বসে। তো তোমরা অনেকেই হয়তো গেছো, আর যারা যারা যাওনি তারা তারা অবশ্যই বাবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসো, খুব ভালো লাগবে। ভিডিওটা দেখে যারা যারা যাবে তো তারা একটু কমেন্ট করে প্লিজ পরে বলো যে কে কে গেছো। আর এই যে হলো বাবার মন্দির, তো উপরটা কোনোদিনই কেউ মানে সান সান বলছি ছাদ করতে পারিনি। উপরটা যেমন খড়ের চাল, তো খড়ের চালই রয়ে গেছে, তো এটা কেউ কোনোদিনও ঠিক করতে পারবে না। আর এই দেখো এখান দিয়ে না বাবার ওই যে স্নান জলটা, তো ওইটা এখান দিয়ে নেওয়া হচ্ছিল। তো এখান থেকে নেওয়া হয়ে গেছে আমাদের। তো তারপরে আমরা একটু মন্দিরটাকে পরিক্রমা বলতো, হ্যাঁ পরিক্রমা করে নিচ্ছি। তো ওই যে বাবার ভেতরে গর্ভগৃহটা, আমরা বাবাকে দেখাতে পারলাম না কারণ খুব ভিড় ছিল, আর ভিডিওটা তার মধ্যে বের করে ক্যামেরাটা বের করে ভিডিওটা করা হয়নি। তো এই দেখো এগুলো হচ্ছে বট গাছ, বড় বড়, সরি অশ্বত্থ গাছ বোধ হয়। তো ঘুরছিলাম। তো তারপরে এ দেখো আমি এর পরে নিচ্ছি। তো এই যে আমি এখন পরে নিচ্ছি সেই টিকাগুলো, এইগুলো না কেদারনাথে এইরকমই অনেকটা দেয়, অনেকটা এরকমেরই। আমার এইটা পরার খুব ইচ্ছা ছিল, তো এইটা আমি আর দিদি পরে নিয়েছি। তো আমি আর দিদি পরেছি এটা, আর দাদা পরেনি। তো কত ঢিল দেখছো বাঁধা, এগুলো যারা মানসিক করে যায় তারা ঢিল দিয়ে মানসিক করে যায় বেঁধে। তো আমার নিজের ফেসটা আমি দেখিয়ে নিচ্ছি, দেখো কীরকম লাগছে অবশ্যই জানিও আমাকে আর আমার দিদিকে, আর দাদাকেও বলো, দাদা কিছু তখন পরেনি অবশ্য। এ দেখো আমি ঘন্টি বাজাচ্ছিলাম, এই না ঘন্টা বাজাচ্ছিলাম সরি। এই ঘন্টাটা বাজাতে আমার খুব কষ্ট ছিল, এই উপরেরটা বাবা মানে নাগালই পাচ্ছিলাম না। তো যাই হোক করে পেলাম, একটু বাজিয়ে টাজিয়ে নিলাম। তো তারপরে এই যে শিব ঠাকুর কত বিক্রি হচ্ছে। এখন আমরা যাচ্ছি একটু পুকুরটা দেখতে। তো এই যে আমরা এখন যাচ্ছি বাবার ওই পুকুর দেখতে। মানে এই পুকুরে অনেক যারা যারা ডন্ডি কাটতে, তো তারা এই পুকুরে স্নান করে তারপরে বাবার মন্দিরে ডন্ডি কাটতে কাটতে যায়। আর এটা হলো বাবার মেন মন্দির। তো তারপরে এলাম একটুখানি দিদির বিয়ের ওই যে মেনুর যে কার্ডটা, ওই কার্ডটা করতে। বাট দিদির বিয়ে কিন্তু মিটে গেছে। তোমাদেরকে তোমরা সেটা জানো দিদি বিয়ে মিটে গেছে, বাট আমি এই ভিডিওটা পরে দিলাম। ওকে কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।